ব্যাগটা আমার কাছে দাও।
আমার খিদা লাগছে, আমি কিছু খাবো।
তে তুই বাবার নিয়ে জায়গায় দাঁড়া, আমি তোর জন্য কিছু নিয়ে আসি।
না, আমিও যাবো।
আচ্ছা বাবা, ও যখন যাইতেছিল ওকে নিয়ে যাও।
আচ্ছা বাবা, তুমি এখানে বসো, আমি ওরে নিয়ে যাই।
আচ্ছা যাও।
এই শোয়েব, এত তাড়াহুড়া করতেছস কেন? একসাথে যাই।
পারবো না, আমার খিদা লাগছে, আমি এক্ষুনি যাবো।
আচ্ছা ঠিক আছে, যাবি তো, আমরা একসাথে।
একটা কথা মনে রাখবি, রাস্তাঘাটে চলার সময় মানুষ দেখে হাঁটবি।
সরি করে, সরি করে।
তুই কি আমার চিনস আমি কার ভাই?
তোর ভাই কে?
ভাই আমি এলাকার মাফিয়া মিশু ভাই।
তোর মিশু ভাইরে কয়ে দিস বাদশা ভাই আইছে।
বাবা তোমাদের আসতে এত দেরি হলো কেন? বাবা ওর চেহারা অবস্থা কেন? ওর কি হয়েছে বলস না।
আরে বাবা রাস্তা।
বাবা আমি পড়ে গেছিলাম ওইখানে।
আরে বাপের মন নিশ্চয়ই তো কিছু একটা হয়েছে। বাবারে তোর জন্য গাম সারাইস, কথা দে আর কোনদিন মারামারি করবি না।
আচ্ছা বাবা, তোমাকে কথা দিলাম, কিন্তু পরবর্তীতে আমার ফ্যামিলি দিকে কেউ চোখ তুলে তাকালে তার চোখ আমি তুলে নিব।
আচ্ছা বাবা চল।
বাবা কি হয়েছে বাবা তোমার? তুমি এরকম করতেছো কে? বাবা তুমি এইখানে বসো, আমি তোমার জন্য পানি নিয়ে আইতাছি।
তোর ভাই কই?
ভাইয়া তো বাইরে গেছে, তুমি এইখানে বসো, আমি তোমার জন্য পানি নিয়ে আইতাছি। বাবা কি হয়েছে তোমার? বাবা কথা কও, বাবা কথা কও, বাবা কথা কও, বাবা।
ভাই, আমার ভাইয়ারে দেখছো?
না, আমি দেখি নাই তো।
শোয়ে বাবাই কি আয় নাই রে? বাবা তোর কি হয়েছে বাবা? বাবা তুই কথা কস না কে বাবা? বাবা তোর কি হয়েছে বাবা? বাবা শোয়েব কই বাবা? কথা ক বাবা, কথা ক।
এই বাচ্চা,
তুই কেরা?
আমি মিশু, আমার দেখা সবাই কইরা দেয় হিসু।
আমার ভাইয়ের যদি কিছু হয় রে, তোর রক্ত দিয়ে আমি গোসল করবো।
তোর দম থাকলে তুই তোর বাইরে নিয়ে যা।
আমার পরিবারের দিকে তাকালে তার চোখ তুলে ফেলবো, আমি তারই এক অংশ।
বাবা তো আর নাই, বাবার ফেলে রাখা স্বপ্নগুলো আমরা দুই ভাই পূরণ করব।